পঞ্চান্তর গল্পের রচয়িতা কে? কালিদাস, বিষ্ণু শর্মা, বাল্মীকি, বেদব্যাস। সঠিক উত্তর বিষ্ণু শর্মা। কোন ভারতীয় বিজ্ঞানী জিরো আবিষ্কার করেন? আর্যভট্ট, সি ভি রমন, হোমি ভাবা, জগদীশ চন্দ্র বসু। এর সঠিক উত্তর আর্যভট্ট। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শুক্র। এর সঠিক উত্তর মঙ্গল। ভারতের বৃহত্তম রাজ্য কোনটি ক্ষেত্রফল অনুসারে? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, মধ্যপ্রদেশ। এর সঠিক উত্তর রাজস্থান। ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান কোনটি? পদ্মভূষণ, পদ্মবিভূষণ, ভারতরত্ন, পরমবীর চক্র। এর সঠিক উত্তর ভারতরত্ন। ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি? বিহার, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ। এর সঠিক উত্তর উত্তরপ্রদেশ। ভারতীয় সংসদের উচ্চ কক্ষকে কি বলা হয়? লোকসভা, রাজ্যসভা, বিধানসভা, লেজিসলেটিভ কাউন্সিল। এর সঠিক উত্তর রাজ্যসভা। ভারতে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম স্বাধীনতা সংগ্রাম কবে হয়েছিল? সতেরোশো সাতান্ন, আঠেরোশো সাতান্ন, উনিশশো সাতচল্লিশ, আঠেরোশো সাতাশ। এর সঠিক উত্তর আঠেরোশো সাতান্ন। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি মৌলিক অধিকারের সাথে সম্পর্কিত? ধারা চোদ্দো বত্রিশ, ধারা উনিশ একত্রিশ, ধারা চুয়াল্লিশ বাহান্ন, তিনশো আটষট্টি ধারা। এর সঠিক উত্তর চোদ্দো বত্রিশ। চন্দ্রযান টু কোন সালে চালু হয়েছিল? দু হাজার পনেরো, দু হাজার সতেরো, দু হাজার উনিশ, দু হাজার কুড়ি। এর সঠিক উত্তর দু হাজার উনিশ। গান্ধীনগর কোন রাজ্যের রাজধানী? গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, মধ্যপ্রদেশ।
এর সঠিক উত্তর গুজরাট। বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি? Africa, Asia, Europe, Australia. এর সঠিক উত্তর এশিয়া। ভারতীয় সংবিধান কখন সম্পূর্ণরূপে বাস্তবায়িত হয়েছিল? পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, দোসরা অক্টোবর উনিশশো পঞ্চাশ, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। এর সঠিক উত্তর ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? Washington D C, Geneva, New York, Paris. এর সঠিক উত্তর নিউ ইয়র্ক। ভারতে ভাবা পরমাণু গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? পুনে, মুম্বাই, চেন্নাই, কলকাতা। এর সঠিক উত্তর মুম্বাই। ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ কমান্ডার কে? প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, রাষ্ট্রপতি, সেনাপ্রধান। এর সঠিক উত্তর রাষ্ট্রপতি।